জানেন কি শান্তনু ঠাকুরের দেওয়া হলফনামায় কত সম্পত্তি রয়েছে কেন্দ্রীয় মন্ত্রী তথা বনগাঁর এই বিজেপি প্রার্থীর? নমিনেশনে দাখিল করা পিটিশনে ভুল তথ্য দিয়েছিলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। অভিযোগ জানিয়ে কমিশনে তার প্রার্থীপদ খারিজের জন্য আবেদন করেছিল তৃণমূল। মমতাবালা ঠাকুর বলেন, শান্তনুর শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে কৌশিক মল্লিক নামে এক ব্যক্তি কমিশনে ফাইলও জমা করেন। মমতাবালা ঠাকুর আরও অভিযোগ করেন, শান্তনুর স্ত্রী সোমা ঠাকুর পিআর ঠাকুর বিদ্যাপীঠে চাকরি করে, সেই তথ্যও গোপন করা হয়েছিল নমিনেশন জমা দেওয়া হলফনামায়। অন্যদিকে শান্তনু তার স্ত্রী মাতৃসেনা সংগঠনের মাধ্যমে সোমা ঠাকুরের নামে যে সব সম্পত্তি কিনেছে সে তথ্যও গোপন করেছে। তবে বঙ্গের মতুয়া সম্প্রদায়ের ভাবাবেগ এবং রাজ্য বিজেপির নেক নজরে থাকায় দু হাজার একুশ সালে কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান পান বনগাঁ লোকসভা কেন্দ্রের তৎকালীন জয়ী হওয়া সাংসদ শান্তনু ঠাকুর। কেন্দ্রীয় সরকার বন্দর ও জাহাজ মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব তার কাঁধেই তুলে দেয়। এবারও তাকে প্রার্থী করা হয়েছে বনগাঁ লোকসভা কেন্দ্রে। গত বিধানসভা নির্বাচনে একমাত্র স্বরূপনগর বাদ দিলে বাকি ছটি বিধানসভায় যায় বিজেপির দখলে। ফলে এবারও বাগদা, গাইঘাটা, বনগাঁ উত্তর ও দক্ষিণ, কল্যাণী এবং হরিণঘাটায় ফের বড় ব্যবধানে জয়ের বিষয়ে আশাবাদী বিজেপি নেতৃত্ব। তবে গত নির্বাচনে জয়ী হওয়ার পর এই সাংসদের কতটা বেড়েছে সম্পত্তির পরিমাণ, ইতিমধ্যেই এ বিষয়ে কৌতূহল তৈরি হয়েছে বনগাঁর মানুষের মধ্যে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মনোনয়নপত্র পেশের সময় জমা দেওয়া হলফনামায় নিজের সম্পত্তির খতিয়ান তুলে ধরেছেন শান্তনু ঠাকুর। তা থেকেই যা দেখা যায়, দু হাজার উনিশ কুড়ি সালে তার বার্ষিক আয় ছিল চার লাখ বাষট্টি হাজার তিনশো আঠাশ টাকা, দু হাজার কুড়ি একুশ সালে পাঁচ লাখ সাতাত্তর হাজার চারশো চল্লিশ টাকা, দু হাজার একুশ বাইশ সালে চার লাখ পঁয়তাল্লিশ হাজার তিরিশ টাকা, দু হাজার বাইশ তেইশ সালে তা বেড়ে হয় উনিশ লাখ নব্বই হাজার চারশো সত্তর টাকা, দু হাজার তেইশ চব্বিশ সালে সেই আয় হয়েছে পনেরো লাখ ছ হাজার নয়শো চল্লিশ টাকা। শান্তনু ঠাকুরের স্থাবর অস্থাবর সম্পত্তি বলতে হলফনামায় জমা দেওয়ার মুহূর্ত পর্যন্ত শান্তনুর হাতে রয়েছে নগদ তিন লাখ টাকা, তার স্ত্রী সোমার হাতে নগদ রয়েছে দুই লাখ টাকা। শান্তনুর একাধিক ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত রয়েছে চৌষট্টি লাখ সাতষট্টি হাজার পাঁচশো কুড়ি টাকা চুয়াত্তর পয়সা। এছাড়া বিমা সহ বিভিন্ন ক্ষেত্রে শান্তনু ঠাকুরের বিনিয়োগের পরিমাণ তিন লাখ পঁচাত্তর হাজার টাকা। যৌথভাবে শান্তনুর ঋণের পরিমাণ ছিয়াশি লাখ নয় হাজার টাকা। শান্তনুর নামে একটি তিন লাখ ষাট হাজার টাকা দামের চার চাকা গাড়ি রয়েছে। যৌথভাবে সুব্রত ঠাকুরের সঙ্গে শান্তনুর আরও একটি গাড়ি রয়েছে, যার বর্তমান বাজার মূল্য চোদ্দ লাখ টাকা। বিদায়ী সাংসদের নামে রয়েছে মোট সত্তর গ্রাম অলংকার, যার মূল্য প্রায় এক লাখ তিরানব্বই হাজার আটশো তেইশ টাকা।
এই জায়গায় দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিশ্বজিৎ দাস অবশ্য বিজেপির টিকিটে বাগদা বিধানসভা থেকে লড়াই করে জয়ী হয়ে পরবর্তীতে দলবদল করে তৃণমূলে আসে। এবার লোকসভা নির্বাচনে ঠাকুরবাড়ির সদস্যদের কাউকে নির্বাচনী টিকিট না দিয়ে বিশ্বজিৎ দাসের উপরই বাজি ধরেছে। মমতা বালা ঠাকুরকে ইতিমধ্যেই রাজ্যসভার সাংসদও করা হয়েছে। শান্তনু ঠাকুর সহ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থীদের ভাগ্য নির্ধারণে মতুয়া ভোট ব্যাংক কোন দিকে রায় দেয় সেদিকেই তাকিয়ে বনগাঁ লোকসভা কেন্দ্র।